আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যখন বুড়ি বললেন, তখন বললেন, মা, সেই লোকটার নাম কি? বুড়ি তখন অনায়াসে বললেন, বাবা, নাম বলতে পারি, সত্য দিতে হবে। ওই লোকটার অপমান করবি না, লাঞ্ছিত করবি না, খারাপ ভাষা ব্যবহার করবি না, লোকটারে মারবি না। আমার বলে, মা বলো দেখি আগে, শুনে বুঝে দেখি লোকটার নাম পরিচয় কি। এবার বুড়ি বলতেছে, ও আমর, ওই লোকটার নাম হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার চেহারার দিকে তাকাই থাকলে মানুষের পেটে ক্ষুধা থাকে না। উহুদের যুদ্ধ চলছে, উহুদের যুদ্ধে 70 জন মারা গেল, 70 জন আহত হলো। সাহাবী আজমাইন যারা বেঁচে ছিলেন, আহত বাবারে ঘাড়ে করে নিয়ে আসতেছে, আহত ভাইরে ঘাড়ে করে নিয়ে আসতেছে, আহত শহীদকে ঘাড়ে করে নিয়ে আসতেছে, মৃত্যু শহীদকে ঘাড়ে করে নিয়ে আসতেছে। এমন সময় একজন নারী যুদ্ধে যেতে পারেন নাই, নারী উদ্দশ্বাসে ছুটতেছে। একদল লোক কয়, ও মহিলা, যেহেতু মা বোনরা ওয়াজ শুনতেছে, ও মহিলা কই যাও? মহিলা বলতেছে, আমি উহুদের ময়দানে যাচ্ছি। যারা লাশ ঘাড়ে করে নিয়ে আসতেছিল তারা বলতেছে যে এ লাভ নাই, আমরা নিজের চোখে দেখেছি তোমার স্বামী উহুদে শহীদ হয়ে গেছে। মহিলা থমকে দাঁড়াই গিয়ে বললেন, ও রাসূলের সাহাবীরা, স্বামী মারা গেছে না বেঁচে আছে ওটা আমার প্রশ্ন নয়, বলো তো আমার নবী কেমন আছে? কারণ স্বামী মারা গেলে বিয়ে করলে আর একটা স্বামী পাওয়া যাবে, কিন্তু নবী মারা গেলে আর দেখা হবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না ততক্ষণ পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলের চাইতে নবীকে বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ কি হওয়া যাবে না, মুমিন হওয়া যাবে না। মহিলা আবার ছুটতেছে, কিছু দূর যাওয়ার পর আর একদল মুসলমান আসতেছে। মুসলমানরা জিজ্ঞেস করলেন, আল্লাহর বান্দি কই যাও? যুদ্ধের ময়দানে তোমার বাবা তোমার ভাই মারা গেছে, শহীদ হয়ে গেছে। মহিলা বললেন, বাবা কেমন আছে, ভাই কেমন আছে এটা শুনতে চাই না, বলো তোমার নবী কেমন আছে? আমরা জানি না। কিছু দূর যাওয়ার পর আবার সবাই সংবাদ দিল তোমার সন্তান মারা গেছে। ওই মহিলা বলল, এটাও শুনতে চাই না, বলো আমার নবী কেমন আছে। কিছু দূর যাওয়ার পরে দেখা গেল পাহাড়ের পাদদেশে একদল মানুষ জটলা করে নবীকে ঘিরে রেখেছে। নবীর সামনে মহিলাকে দাঁড়ালেন। নবীজি এবার মহিলার দিকে তাকাইয়ে বলতেছে, আল্লাহর বান্দি, তোমার স্বামীকে আমরা হেফাজত করতে পারিনি। ও আল্লাহর বান্দি, তোমার বাবাকে আমরা হেফাজত করতে পারিনি। ও আল্লাহর বান্দি, তোমার সন্তানকে আমরা হেফাজত করতে পারিনি। আল্লাহর বান্দি তখন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, বাবা গেছে দুঃখ নাই, মা গেছে, স্বামী গেছে দুঃখ নাই, ভাই গেছে দুঃখ নাই, ছেলে গেছে দুঃখ নাই, আপনি যে বেঁচে আছেন এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। সেই রসুলের নামে আজকে মাহফিল হচ্ছে, আর তুমি মুসলমান এখনো আসলে না। দোয়া হবে, এতক্ষণ বাদাম খাইছে, এবারও তো দোয়ায় শরিক হও। আমার ভাইয়েরা, দুজাহানের কান্ডারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় দিলেন বুড়ি। এই আমর এবার হঠাৎ করে খেপে দিয়ে বলতেছে, মা তুমি কি জানো মক্কার নেতারা ঘোষণা করেছে জীবিত অবস্থা অথবা মৃত্যু অবস্থায় ধরে দিতে পারলে বড় পুরস্কার পাওয়া যাবে, বিশ্ব সুন্দরী নারীর সঙ্গে বিয়ে দেওয়া হবে, মদিনার খেলাফতের দায়িত্ব দেওয়া হবে, দল থেকে ওই দলে গিলিপার এমপি বানিয়ে দেওয়া হবে। শোনুনি মা, পুরস্কারটা নিয়ে আসি। তরবারি নিয়ে মোহাম্মদকে মারার জন্য যখন রওনা হয়েছে, বুড়ি তখন বলতেছে, বাজান কষ্ট করা লাগবে না, আগামীকাল মোহাম্মদ আমার বাড়ি আবার আসবে। ঘরের ভিতরে ফেলাই মারিস, আজকে আর কষ্ট করা লাগবে না। কিছু লোক চিন্তা করতে, হুজুর যখন বাড়ি যাবে তখন আমরা পথে ব্যাট দেবো, পথে ব্যাট দেওয়া লাগবে না, সামনের বছর আবার দাওয়াত করবেন, আসবো সেখানে ফেলাই মেরি শোধ করে নেবেন। তবে আজকে আর পথে ব্যাট দেওয়ার দরকার নেই। এবার বলতেছে আগামীকাল আবার আসবে, সেই দিন তখন ধরিস। আমর তার দল বল লোকদেরকে নিয়ে তরবারিকে ধার দিল, মোড়ে মোড়ে লোক ফিট করলো, যেদিকে যাবে সেদিক থেকে ধরে মোহাম্মদকে উচিত শিক্ষা দেওয়া হবে। ঠিক সে পরের দিন সকালবেলা বুড়ি আজকে ওই টিলায় যেয়ে দাঁড়ায় আছে, কখন মোহাম্মদ আসবে। কালকে বুড়ি বিরোধী ছিল, আজকে বুড়ি মোহাম্মদের পক্ষে। টিলায় যেয়ে দাঁড়ায় আছে, কখন মোহাম্মদ আসবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন। আজকে বুড়ি আগের থেকে সালাম দিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো বাবা, আসতে কষ্ট হয়নি তো, পথে কোনো ব্যারিকেড হয়নি তো? বুড়ির সালাম শুনে নবী বুঝলেন হেদায়েত হয়তো ছেলে পাইনি, কিন্তু হেদায়েতের বাণী বুড়ির কলেজায় ঢুকে পড়েছে।
বুড়ি আর নবী যখন কথা বলছিলেন, এমন সময় আমর ঘুম থেকে জেগে গেল, কার সঙ্গে যেন মা কথা বলছে। তরবারিখানা নিয়ে পিছন দিক থেকে এসে নবীজির কাঁধের পরে তরবারির মাথা ঠেকাইয়ে বলতেছে, মানান তাইয়া শায়েখ, কে হে মুরব্বী, নাম কি, বাড়ি কোথায়, কেন এসেছেন? নবীজি ভয় পেয়ে যাবেন? জোরে বলেন, ভয় পেয়ে যাবেন? আল্লাহ নবী তরবারির মাথা কেন ধরে উঁচু করে বলতেছে, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাড়ি মক্কায়, বাবার নাম আব্দুল্লাহ, দাদার নাম আব্দুল মুত্তালিব, শেষ জামানার নবী। আমর তখন বলতেছে, আমি তো আপনারাই খুঁজতেছি, এখন এই মাথা আলাদা করে নেতাদের কাছে চলে যাব, বিরাট পুরস্কার নিয়ে বাড়ি আসব, রাতারাতি বড় লোক হয়ে যাব। ধর্মকর্ম যেখানে যায় যাক, টাকা তো উপার্জন হোক, দেশের লোক ভোট দেয় দেখ নাই না দেখ, চুরি করি ক্ষমতায় গেলে অন্তত এমপি তো হওয়া যাবে। কুকুর ভোট না দিলেও আমি এমনি এমনি এমপি হয়ে গেলাম। এসব কথা না বললু হয় না, আবার বললু বিপদ। আমার ভাইরা, নবীজি তরবারির মাথা ধরে বলতেছে, আমার এসেছি তোমার বাড়ি, তোমার হাতে অনেক ক্ষমতা, তবে মারার আগে একটা কথা শোনো, তোমার মা বসে দাঁড়ায় রয়েছে আমার সামনে। আল্লাহর কোরআন, আমার মুখ নিঃসৃত বাণী, রসুলের মুখ নিঃসৃত বাণী দিয়ে যা বুঝেছি, বৈধ বাপ বৈধ মা, তারপরে বৈধ অবস্থায় যারা দুনিয়ার মুখ দেখে, যাদের মা বাপ বৈধ হয়, যে বাপ মার বিয়ে বৈধ হয়, জন্মের দিন যার মায়ের কাছে যার বাবা থাকে, বাবার মায়ের দ্বারা যে সন্তান দুনিয়ার মুখ দেখে, ওই সন্তান আর যাই করুক নবী হত্যাকারী হয় না। এখন তোমার মা তো তোমার সামনে, তোমার মার কাছে জিজ্ঞেস করি, দেখো তোমার জন্ম বৈধ না অবৈধ? যদি অবৈধ হয় মেরে দাও, আর বৈধ হলে মারতে পারবা না। এসে এসব কথাগুলো কি কোরআনের ভিতরে আছে? হুজুরের কাছে শুনে নেবেন, সূরা কলম, উতুলিম বাদা জালিকা জানিম, যারা নবীদের হত্যা করে, নবীদের পথে ব্যারিকেড দেয়, এরা সব জারজ সন্তান। এবার আসেন, বলবেন তো ওটা তো ওই সময়, এখন তো নেই। হ্যাঁ, এখনো আছে। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। নিশ্চয়ই যারা কোরআনের কোন একটা আয়াত অস্বীকার করে, শরীফ থেকে শরীফা বানায়, যারা কোরআনের কোন একটা আয়াত অস্বীকার করে, এরা সব কাফের।
যারা নবীদের হত্যা করেছে এরাও কাফের। আর যারা নবীর অবর্তমানে আলেম ওলামাদের কষ্ট দেয়, আলেম ওলামাদের ফাঁসি দেয়, আলেম ওলামাদের বিরুদ্ধে মামলা দেয়, আলেম ওলামাদের কষ্ট দিয়ে আলেম ওলামাদের মুখটা মলিন করে, আল্লাহর ভাষায় এরা সব অবৈধ মায়ের অবৈধ সন্তান। এরকম অবৈধ মায়ের অবৈধ সন্তান আমার সমাজে আছে না নাই? আল্লাহ ওদের হেদায়েত দিক, আল্লাহ ওদের হেদায়েত দিক, আল্লাহ ওদের হেদায়েত দিক। বুড়ি বললেন, আমর, নিঃসন্দেহে তোর জন্ম বৈধ, তুই নবী হত্যা করতে পারিস না। হাত থেকে তরবারি পড়ে গেল। নবীজি বুকের ভিতরে জড়াই ধরে বলেন, আমর রে, আগামীকাল বাদে পরশুদিন, আগামীকাল উহুদের ময়দানে যাব। আবু সুফিয়ান 3000 লোক নিয়ে অপেক্ষা করতেছে। আমার দলে ছিল 1300 লোক নিয়ে কেটে পড়েছে এক হুজুর, আছে কয়শো? 700 লোক নিয়ে যাব। সকলের ধারণা তুমি যদি মুসলমান হও মুসলমানদের একটু উপকার হবে, আমার দলে কি আসা যায় না? আমার মিসকে হাসি দিয়ে বলতেছে, আমি ওই জাতের জাত না যে তোমার ভয়ে মুসলমান হব। আমর চলে গেলেন, নবীও বুড়ির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। পরের দিন কয়শো লোক নিয়ে যুদ্ধের ময়দানে, 700 লোক নিয়ে আল্লাহ নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। বুড়ি সকালবেলা কাটা কবুতরের মতন মুরগি জবাই করলে যেমন ছটফট করে, গরু জবাই করলে যেমন আস্ফলন করে, ছাগল জবাই করলে যেমন নড়াচড়া করে, বুড়ি বারান্দায় বসে শুয়ে এরকম নড়াচড়া করতেছে আর কাঁদতেছে, আল্লাহ আমার মোহাম্মদকে তুমি হেফাজত করিও, ওহুদের ময়দান থেকে আমার মোহাম্মদকে জীবিত অবস্থায় বাড়ি ফিরিয়ে নিয়ে এসো, আমাকে যেন মা বলে ডাকতে পারে এমন পরিবেশ তৈরি করে দিও। এমন সময় আমাদের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জেগে দেখে মা কান্নাকাটি করতেছে। জিজ্ঞেস করলেন, মা কাঁদো কেন? কয়, আমর রে, আমি তোর চাইতে রসুলকে বেশি ভালোবেসে ফেলেছি। তুই 24টা বছর আমাকে মা বলে ডেকেছিস, আর নবী 2 দিন আমাকে মা বলে ডেকেছে। এই 2 দিনের মা ডাকটা আমার কাছে বিরাট সুন্দর লেগেছে, তাই নবীর প্রেমে কাঁদতেছি। আল্লাহ বলতেছেন, জাহান্নাম থেকে বাঁচতে গেলে কয়টা কাজ করা লাগবে? আল্লাহর পর ঈমান আনতে হবে। ঈমান আমাদের আছে না নাই? রসুলকে এভাবেই ভালোবাসতে হবে যেভাবে ভালোবাসলে পরে জীবনের সবচাইতে রসুলকে বেশি ভালোবাসা যায়। আর যতদিন পর্যন্ত এই সমাজ, এই দেশ, এই রাষ্ট্র, এই পৃথিবীতে ইসলাম কায়েম না হবে, ততদিন পর্যন্ত জিহাদ চেষ্টা, সেটা তরবারের জিহাদ হতে পারে, ভোটের জিহাদ হতে পারে, ওয়াজের জিহাদ হতে পারে, ময়দানেও কথা বলার জিহাদ হতে পারে, মসজিদের খুতবার জিহাদ হতে পারে, বিভিন্ন কায়দায় জিহাদ করে এই সমাজকে, কলুষিত মুক্ত সমাজকে ইসলামের ছায়াতলে আনার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করতে হবে।
যদি করতে পারেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেছে সুদখোর ঘুষখোর না, যদি এই কাজ যারা করবে তাদের জীবনের সব গুনাহ আমি আল্লাহ কি করে দেব? মাফ করে দেব। হযরত আবু হুরায়রা রসুলের কাছে প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, উত্তম আমল কোনটি? নবীজি বলেছেন আল্লাহর পরে ঈমান আনো, তারপর কোনটি? রসুলের পরে ঈমান আনো, তারপর কোনটি? যতদিন পর্যন্ত দিন কায়েম না হয় ততদিন পর্যন্ত জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করো। আমরা এই মাহফিলে যারা আছি কম বেশি ইমানদার, কম বেশি ইমানদার না আমরা এখানে? কম বেশি রসুলকে আমরা ভালোবাসি, কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের একটা জায়গায় ব্যবধান, সেটা হচ্ছে দিন কায়েমের পক্ষে আমরা থাকতেও চাই না, যারা থাকে তাদের পক্ষেও কাজ করতে চাই না। এই জন্য দিন কায়েমের পক্ষে, কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন কারা কারা একটু হাত তুলে দেখান তো, আমরা কারা কোরআনের পক্ষে? আল্লাহ এই অল্প সংখ্যক মানুষ হলেও আল্লাহ এই লোকদেরকে তুমি কোরআনের পক্ষে কবুল করো, এরা যেন মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের পক্ষে থাকতে পারে সে তৌফিক আল্লাহ দান করে দাও। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে পর্দা পুশিদা মেনে শরিয়াতের হুকুম মেনে কবরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ দয়া করে তুমি আমাদের সবাইকে হেদায়েত দিয়ে দাও, আমরা হেদায়েত নিয়ে এখান থেকে যেতে পারি তৌফিক দিয়ে দাও। অনেক মা বোন, অনেক ভাইয়েরা অনেক দূর থেকে এসেছে, আল্লাহ সুস্থভাবে সুন্দর পরিবেশে নিজ নিজ এলাকায় ফিরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। হাত নামান। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক, সকলে বলুন আমিন। আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে বুড়ি বারান্দায় বসে কাঁদতেছে, বুড়ি বারান্দায় বসে কান্দে, আমরের ঘুম ভেঙে গেল। আর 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 অল্পক্ষণ 5 মিনিটের ভিতরে দোয়া করবো ইনশাল্লাহ। জি জি, না না না, আমি তো চালাচ্ছি, আমি তো বন্ধ করে দেইনি। আমি তো একথা বলিনি যে আগামী বছর হজ করবো, এ কথা আমি বলিনি, এ কথা বলার অভ্যাস আমার নাই। কারণ আগামী বছর পর্যন্ত আমি বাঁচতেও পারি, আগামী বছর আপনারা আবার দাওয়াত করতেও পারেন, নাও করতে পারেন। আগামী বছর সে অনেক দূর। আল্লাহ বাবা চলে যাচ্ছেন রাগ করে। আচ্ছা, আপনারা তারাগঞ্জ থেকে আইছেন কারা কারা? তারাগঞ্জ থানার থেকে আইছেন কারা কারা? হাত তোলেন তো।
নেই তারা আসতে পারবে।
ও, তাহলে এই থানার মানুষ কারা? সবাই তো আপনারা, দাদা আর কষ্ট করে হাত তুলতে হবে না, আপনারা তো সবাই এই থানার মানুষ, আমি বুঝতে পেরেছি, দরকার নেই। এখন আমার আলোচনা শেষ করে আসি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন যুদ্ধে চলে গেছে? উহুদের যুদ্ধে। বুড়ি কাঁদতেছে, আমরের ঘুম ভেঙে গেল। আমর কায়মা এভাবে করে কান্দো কেন? বুড়ি বলতেছে, আমর রে, আমার আর একটা সন্তান যুদ্ধের ময়দানে চলে গেছে, ওই যুদ্ধে যদি মোহাম্মদ শহীদ হয়ে যায় আর তুই যদি বেঁচে থাকিস, আমি তোর সন্তান বলে পরিচয় দেব না, দেব না, দেব না।
আমরের পরিবর্তন আসলো। আমর বলল, আমি একটু মদিনার শহরটা ঘুরিয়ে আসি, দেখি পরিস্থিতি কি। আমর চলে গেলেন। হাদিস শরীফে আসছে, দেখা গেল একদল যুবতী নারী ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে মদিনার মসজিদের আশপাশে বসে আছে। বাচ্চাগুলো দুধে মুখ লাগায় না, বাচ্চাগুলো কান্দে, যুবতী নারী কান্দে। আমর জিজ্ঞেস করলেন, ও মদিনার নারীরা, তোমরা কেন কান্দো? বাচ্চাগুলো কেন কান্দে? বাচ্চাগুলো কেন দুধে মুখ লাগায় না? যুবতী নারীরা বলতেছে, কে গো তুমি? কি তোমার পরিচয় জানি না। তুমি কি জানো না আল্লাহর নবী যুদ্ধের ময়দানে গেছে? আল্লাহর নবীর মহব্বতে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে। মাঠের ভিতর দিয়ে যাওয়ার সময় দেখে একদল রাখাল চুপ করে দাঁড়িয়ে আছে। গরুগুলো ঘাস খায় না, গরুর বাচ্চাগুলো দুধ খায় না। আমর জিজ্ঞেস করে, রাখালেরা, গরুর বাচ্চাগুলো, গরুর ছাগলগুলো, গরু ছাগলগুলো ঘাসে মুখ লাগায় না, দুধ খায় না কেন? রাখালেরা বলল, কে গো তুমি? জানি না, নবী উহুদের যুদ্ধে চলে গেছে, সেই মহব্বতে ছাগল গরুগুলো ঘাস খাওয়া বন্ধ করে আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ তোমার নবীরে সুস্থভাবে আমাদের কাছে ফিরিয়ে নিয়ে এসো। গাছে চিনল নবীরে, মাছে চিনল নবীরে, জেনে চিনল নবীরে, ফেরেশতারা নবীকে সেলুট দিল, নবীরে চিনল। কেবলমাত্র বাংলার মুসলমান আমরা নবীরে চিনলাম না। আমর আর একটু দূরে গেলেন, মদিনার মসজিদে যেয়ে দেখে একদল বুড়ো মানুষ হাউমাউ করে কাঁদতেছে আর বলতেছে, নবীরে ফিরাইয়া দাও, নবীরে ফিরাইয়া দাও। বুড়ো তখন, আমর তখন বলতেছে, তোমরা কান্দো কেন? কয় এই অবস্থা? আমরের ভিতরে একটু ইমানে জজবা তৈরি হলো। আমর চিন্তা করে ছোট বাচ্চাগুলো নবীরে চিনল, ওই বন্য পশুরা নবীরে চিনল, আমি কেন নবীরে চিনলাম না? আমি না সবচেয়ে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আমি কেন চিনলাম না? এবার এসে বলতেছে, মা, ও মা, মা গো মা, তুমি আর ছটপট করো না, উঠে বসো, তোমার আমর উহুদের ময়দানে যাবে। বুড়ি বলল, বাবা তুমি যুদ্ধের ময়দানের জন্য তৈরি হও। আমর ঘোড়াশালের থেকে সবচেয়ে দামি ঘোড়াটা নিল, যুদ্ধের পোশাক পরল, হেলমেট পরল, তরবারি নিল। এদিকে বুড়িমা রান্নাঘরের ভিতরে যে রুটি আর হালুয়া বানাই আমরের নাস্তা তৈরি করলো। আমর আর আমরের মা মুখোমুখি হয়ে গেছে। বলতেছে, বাজান রে, সারা রাত কিছু খাইস নাই, এখন যদি না খাওয়া অবস্থায় যুদ্ধের ময়দানে যাস টিকে থাকতে পারবি না, রুটি আর হালুয়াগুলো একটু খেয়ে যা। আমর বলতেছে, মা তুমি না আমার চাইতে নবীরে বেশি ভালোবাসো।
তুমি রে আমার চাইতে নবীর বেশি মহব্বত করো, এটা যদি তোমার অন্তরের কথা হয় মা, পথ ছেড়ে দাও। তোমার হাতের নাস্তা খাইতে যেয়ে যদি সময় লাগে, আর এর ভিতরে যদি আল্লাহর নবী উহুদের ময়দানে শহীদ হয়ে যায়, আল্লাহর কসম কিয়ামতের দিন নবীর দরবারে মুখ দেখানো যাবে না। ও আমার মা, আমার ইমান তৈরি হয়ে গেছে, আমাকে উহুদে যেতে দাও। বুড়ি বলতেছে, বারে কিছু খেয়ে যা। আমার তখন মায়ের মাথায় হাত দিয়ে বলতেছে, মা তুমি দোয়া করো, যদি বেঁচে থাকি তোমার হাতের নাস্তা খাবো, আর যদি বেঁচে না থাকি আল্লাহ যেন তোমার আমার জান্নাতের নাস্তা খাওয়াই দেয়। আমার জাতি কত কষ্ট করে ইসলাম আমাদের কাছে এসেছে, আর সেই ইসলাম তারা আমরা মামার বাড়ির পান্তা ভাত মনে করেছি, সেই ইসলাম তারা আমরা মামার বাড়ির ডাল মনে করে যে যেভাবে পারে সে সেইভাবে ব্যবহার করছে। কথা বলেন ঠিক না বে ঠিক? হুজুরদের স্যালুট জানাই। কিছু কিছু হুজুর হক কথা বলে মার খায়, আর কিছু হুজুর তেল তেলা ওয়াশ করিয়ে পকেট ভরে টাকা নিয়ে বাড়ি যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? কিছু কিছু হুজুর আসতে গেলে পথে ব্যারিকেড সৃষ্টি হয়, আর কিছু কিছু হুজুর বিমানে উড়িয়ে এসে লাখ লাখ টাকা পকেটে করে নিয়ে বাড়ি যায়। 1.5 ঘন্টা আলোচনার ভিতরে একটা বারের জন্য হক কথা ওদের মুখ দিয়ে বাহির হয় না, একটা বারের জন্য জালেমদের বিরুদ্ধে কথা বলে না, একটা বারের বিরুদ্ধে চোরেদের বিরুদ্ধে কথা বলে না, একটা বারের জন্য বড় হুজুর জেলখানায় মারা গেল তার পক্ষে ইশারা ইঙ্গিত করে না। আজকে আমাদের কারণেই আমরা মার খাচ্ছি। এক হুজুর হক কথা বলতেছে, আর এক হুজুর পিছন দিক থেকে জামা ধরে টানতেছে। এত হক কথা বলার দরকার নাই। আপনাদের মসজিদের ইমাম শুক্রবারের দিন হক কথা বলে, কিছু কিছু ইমাম ওনার এই হক কথাটা সহ্য করতে পারে না। যখন এই লোকের কথা যখন ওই লোকদের কাছে বলে, তখন কি বলে জানেন ওনারা? ওনারা যা বলে ওটা আমি জানি। ওনারা বলে, ও ওরাম কথা কত লোক বলে, কয়দিন পরে ঠান্ডা হয়ে যাবে। ও তো বলবেই না, আর একজনকে বলতে দেবে না, বরং বলার পথে বাধা সৃষ্টি করবে। আজকে 6 লক্ষ মসজিদ, গতকাল জুমার নামাজ হয়ে গেছে। কি এই 6 লক্ষ মসজিদে কতজন ইমাম? 6 লক্ষ। ইমাম যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়ায় যায়, তখন একজন আজান দেয়, তারে কি বলে? তাহলে 6 লক্ষ যদি ইমাম লাগে, তাহলে কয় লক্ষ মুয়াজ্জিন লাগবে? তাহলে 6 আর 6 কত হলো? এই 12 লক্ষ ইমাম মুয়াজ্জিন যদি বিয়ে করে থাকে, তাহলে আর 12 লক্ষ নারী যদি একটা করে করে থাকে। আবার কিছু কিছু হুজুর সুন্নত পালন করে, দুটো বিয়ে, তিনটে বিয়ে, চারটে বিয়ে। ওরা ওই সুন্নতটা দেখতে পায়, মেসক করা সুন্নতটা দেখতে পায়, রাজপথে জীবন দিতে হবে, রাজপথে শহীদ দিতে হবে, এ সুন্নত ওরা চোখে দেখতে পায় না।
দুই তিন বিয়ে করা যে না যায় তা বলছি না, কিন্তু দুই তিন বিয়ে করা যেমন সুন্নত, প্রয়োজনে রাজপথের লড়াই করা তো সুন্নত। সে সুন্নত গেল কই? থাল চেটি খাওয়া যেমন সুন্নত, প্রয়োজনে রক্ত দেওয়াটাও সুন্নত। থাল চেটি খাওয়া যেমন সুন্নত, প্রয়োজনে ইসলামী রাষ্ট্রের জন্য ময়দানে লড়াই করাটাও সুন্নত। কিন্তু এই সুন্নত আমরা অনেকেই গ্রহণ করতে চাই না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদে বুড়িরে বলে কয়ে আমার যুদ্ধে চলে গেলেন। নবীর পিছনে যেয়ে দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম। নবী পিছন দিকে তাকায় কালো কাপড় দিয়ে মুখটা ঢাকা, কে তুমি? আনা আমর। ইয়া রাসূলুল্লাহ, আমি আমর। নবীজি এবার বললেন, আমর রে, বড্ড দেরি হয়ে গেছে আমর, তাকায়া দেখ আমির হামজা শাহাদাত বরণ করেছে। উহুদের ময়দানে কাফেরেরা আমির হামজাকে মেরে ফেলেছে। আমির হামজার বুকের উপরে একটা ন্যাংটা বুড়ি হিন্দা নামক পাপিষ্টা মহিলা আমির হামজার বুকের উপরে চড়ে বসেছে। তরবারি দিয়ে বুকটা চিরে ফেলেছে, কলিজাগুলো বের করে চিবায়, লজ্জাস্থান কেটে নেয়, হাতের আঙুল কেটে নেয়, চোখ তুলে নেয়, কান কেটে নেয়, নাক কেটে নেয়, মালা তৈরি করে আস্ফালন করতেছে। আমর রে, যদি আর একটু আগে আসতিস, আগে আসা হতো, হয়তো আমির হামজা শহীদ হতো না। আমির হামজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে চললাম, দেখি কে ঠেকায়। নবীজি পিছন দিক থেকে জামাটা টেনে ধরে বলতেছে, আমর রে, যুদ্ধে যাওয়ার আগে কালেমাটা পড়ে যা। এই যুদ্ধে যদি তুই শহীদ হয়ে যাস, আমি নবী তোর জান্নাতের জিম্মাদার। আমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়াই দেন। নবীজি কালেমা পড়াই দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমর কালেমা পড়লেন, যুদ্ধের ময়দানে গেলেন। কাফেরদের মোকাবেলা করতে যেয়ে এক সময় ডাইন বগলে তীর পড়ল। হযরত আমর এখনো কালেমা পড়ে এখনো যুদ্ধের ময়দানে আছেন। আমের এই বাম হাত দিয়ে তীরটা উঁচু করে বলতেছে, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, এক ঘন্টা আগে এই রক্ত ছিল ইসলামের বিপক্ষে, এক ঘন্টা আগে এই রক্ত ছিল দিন কায়েমের বিপক্ষে, এক ঘন্টা আগে এই রক্ত ছিল রসুলের বিরুদ্ধে। এক ঘন্টা কালেমা পড়েছি, এই রক্ত এখন ইসলামের পক্ষে। বাম বগলে তীর পড়ল। হযরত আমর দুই হাত উঁচু করে রাখলেন। কাফেরেরা গলায় তীর মারল।
বুকে তীর মারল, বিভিন্ন আঘাতে আমর ময়দানে লুটিয়ে পড়লেন। 70 জন সাহাবীর ভিতরে গুনে গুনে আমরকেও খুঁজে বের করা হলো। নবীজি বলেন, আবু বকর, আমরের মুখের পরে একটু মুখ লাগাও। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের চির দুশমন 2 দিন দাওয়াতে কাজ করেছেন, আপনার দাওয়াতে সাড়া দেয়নি, ও তো হেদায়েত পাইনি, ওর মুখে মুখ লাগাবো না। নবীজি বলেন, আমর রে, নবীজি বলেন, আবু বকর রে, মুখে একটু মুখ লাগাও। মুখে একটু চুমা দিলেন, নবীও দিলেন, আবু বকর দিলেন। আবু বকর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এত মিষ্টি আমি জীবনে কখনো অনুভব করিনি। নবী বললেন, আবু বকর, মায়ের হাতের নাস্তা খাওয়ার সুযোগ পাইনি, যুদ্ধের ময়দানে চলে এসেছে, মায়ের হাতের নাস্তা খেতে পারি নাই, তাই আল্লাহর ফেরেশতারা জান্নাতি খাবার খাওয়াচ্ছে, এই জন্য মুখটা এত সুগন্ধ। এবার জাতির কাছে প্রশ্ন করি, বলুন তো, আমর কালেমা পড়ে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল, নামাজ পড়ার সুযোগ কি পেয়েছিল? জোরে বলেন, পেয়েছিল? এই জন্য বেনামাজি একজন জান্নাতে যাবে, সে হলো আমর। আজকে যারা রামপন্থী বামপন্থী ছিলেন, ইসলাম বিরোধী ছিলেন, আজকের জিহাদির আলোচনা, কোরআনের আলোচনা শুনে যদি মনে করেন দিন কায়েমের পক্ষে আসতে হবে, তওবা করে যদি এখান থেকে বেরিয়ে যান, আর প্রতিমধ্যে যদি আপনি মারা যান, আমি সাদা কাগজে লিখে দিতে পারি আপনি আল্লাহর জান্নাতি। কারণ আপনি কালকে ফজরের নামাজ পড়ার আগে যদি মারা যান, আল্লাহ আপনার জান্নাতে দেবে। এই জন্য সকলের কাছে পায়ে ধরে অনুরোধ করি, দেশ গ্রামের লোক যারা বাইরের থেকে যান, সকলের কাছে দাবি, যতদিন বেঁচে আছি কোরআনের পক্ষে থাকবো, যতদিন বেঁচে আছি দিন কায়েমের পক্ষে থাকবো, যতদিন বেঁচে আছি দিন কায়েম যারা বিরোধী করে তাদের পক্ষে থাকবো না। আল্লাহ এই হাতগুলোরে দিনের জন্য কবুল করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন।